তুমি যাকে ভালোবাসো সেই মানুষটি কি তোমাকে সত্যিকারে ভালোবাসে? তুমি ঠিক বুঝতে পারছো না। মাঝে মাঝে মনে হয় যে ওই মানুষটি তোমাকে ভীষণ ভালোবাসে, আবার মাঝে মাঝে ওর আচারে আচরণে তোমার মধ্যে ভীষণ রকম ভয় হয়, শঙ্কা হয়। তুমি বুঝে উঠতে পারো না যে মানুষটি সত্যি তোমাকে ভালোবাসে কি না। আজকে আমি তোমাকে যে টিপসগুলো দেব, আমি যে লক্ষণগুলো তোমার ভালোবাসার মানুষের সঙ্গে, মানে তার আচরণের সঙ্গে তোমাকে মেলাতে বলবো, তুমি সেই সেই লক্ষণগুলো মিলিয়ে নাও, তাহলে তুমি বুঝতে পারবে যে সেই মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে নাকি তার ভালোবাসা কোথাও না কোথাও ফেক ভালোবাসা। নমস্কার, আমি Dipanwita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে আমি তোমাকে যে পয়েন্টগুলো দেব, তুমি সেই পয়েন্টগুলোকে তোমার ভালোবাসার মানুষের আচরণের সঙ্গে মিলিয়ে নাও। যদি অধিকাংশ পয়েন্ট তার আচরণের সঙ্গে মিলে যায়, তাহলে তুমি শিওর হয়ে যাবে যে সেই মানুষটি সত্যি সত্যি তোমাকে ভালোবাসে না। এক নম্বর পয়েন্ট, যদি এমন হয় যে সেই মানুষটি তার সুবিধা অনুযায়ী তোমার সঙ্গে যোগাযোগ করে, সে তার পছন্দ মতো সময়ে তোমার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু যখন তোমার ফ্রি টাইম থাকে, তুমি যখন তার সঙ্গে কথা বলতে চাও, সেটাকে সে গুরুত্ব দেয় না। তার মানে সে তার ফ্রি টাইমে তোমার সঙ্গে কথা বলে এবং সে কখনোই তোমার এস এম এস, তোমার কল সঠিকভাবে রেসপন্স করে না। তুমি এস এম এস দিলে যতটা তুমি প্রত্যাশা করো, সঙ্গে সঙ্গে সেই রকম প্রত্যাশিত জবাব তুমি তার কাছ থেকে পাও না। সে তোমার এস এম এস ঠিকমতো সিন করে না। তার মানে মোট কথা, সে তার পছন্দ মতো সময়ে সে তোমার সঙ্গে কথা বলে, এস এম এস করে, তোমাকে সময় দেয়। যদি এমন হয় তাহলে তুমি জেনে নিও সে তোমার সঙ্গে টাইম পাস করছে। সে অন্য সময়টুকুতে সে তার কাজকেই গুরুত্ব দিক বা সে অন্য কারোর সঙ্গে রিলেশনে থাকুক তাকে গুরুত্ব দিক, যাকেই গুরুত্ব দিক না কেন, সে কিন্তু তোমার থেকে অন্য কোনো কাউকে বা অন্য কোনো কিছুকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। দেখো, কেউ যদি তোমাকে সত্যিকারে ভালোবাসে তাহলে শুধুমাত্র সে তার সুবিধা মতো সময়ে তোমার সঙ্গে যোগাযোগ করবে না, তোমার সুবিধাটাও সে দেখবে, তোমার ইচ্ছা অনিচ্ছার মূল্য সে দেবে। যখন তোমার ইচ্ছে করবে তার সঙ্গে কথা বলার, সে শত ব্যস্ত থাকলেও মাঝে মাঝে সে তার কাজের ক্ষতি করে হলেও তোমার মনের মূল্য দেওয়ার জন্য তোমার সঙ্গে যোগাযোগ করবে, তোমার এস এম এসে জবাব দেবে, তোমাকে এস এম এস করবে, তোমার কল রিসিভ করবে এবং প্রয়োজনে সে তোমার সঙ্গে দেখা করে তোমাকে সময় দেবে তোমার মনের মূল্য রাখতে গিয়ে। তাই যদি তুমি দেখো যে সে তোমাকে মূল্যায়ন না করে শুধুমাত্র তার সুবিধা মতো সময়ে তোমার সঙ্গে দেখা করে বা যোগাযোগ করে, তাহলে তুমি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাও যে সেই মানুষটি কেবলমাত্র তোমার সঙ্গে টাইম পাস করছে। দুই নম্বর লক্ষণ, যদি এমন হয় যে তোমার ভালোবাসার মানুষটি তোমার সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হয় না, কিন্তু তোমাকে ততটাই গুরুত্ব দেয়, তোমার প্রতি ততটাই মনোযোগ দেয় যতটা মনোযোগ দিলে তুমি তার আশায় আটকে থাকো, তার মানে সে তোমাকে পুরোপুরি ছেড়েও দিচ্ছে না, আবার প্রতিশ্রুতিবদ্ধ হয়ে তোমাকে আজীবনের জন্য ধরে রাখার জন্য কথাও দিচ্ছে না। তুমি কিছুতেই তার কাছ থেকে প্রতিশ্রুতি আদায় করতে পারছো না, আবার সে তোমাকে ছেড়ে যেতেও দিচ্ছে না। তুমি জেনে রেখো তার হয়তো অন্য কোনো অপশন আছে, সে অন্য কারোর সঙ্গে সময় কাটাচ্ছে, বা সে অন্য কারো দিকে সময় দেওয়ার বা অন্য কাউকে জয় করার চেষ্টা করে চলেছে, তোমাকে কেবলমাত্র অপশন হিসেবে রেখেছে। সে যখন অন্য কোনো দিকে সেট হয়ে যাবে তখনই সে তোমাকে ছেড়ে দেবে। তিন নম্বর লক্ষণ, যে মানুষটি পাবলিক প্লেসে তোমার সঙ্গে দেখা করতে চায় না, তোমাকে ইগনোর করে, তুমি জোর করে পাবলিক প্লেসে তার সঙ্গে দেখা করলেও সে অস্বস্তি বোধ করে এবং তোমার হাতটি পর্যন্ত ধরতে চায় না, অথচ সে গোপনে তোমার সঙ্গে ব্যক্তিগত মুহূর্ত কাটাতে চায়, জেনে নিও সেই মানুষটি কেবলমাত্র তোমাকে ব্যবহার করছে। সেই মানুষটি তোমার জীবন থেকে একদিনে চম্পট দেবেই এবং তুমি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকো যে সেই মানুষটি চরম লম্পট প্রকৃতির। চার নম্বর লক্ষণ, তোমার ভালোবাসার মানুষটি যদি তোমার সঙ্গে কথা কম বলে, এস এম এস কম করে, লাভ মেসেজ তোমার প্রত্যাশার মতো করে দেয় না, বা তুমি লাভ মেসেজ পাঠালে সে তোমার মনের মতো করে জবাব দেয় না, তোমার কাছে মনে হয় যে কোথায় যেন একটি ঘাটতি রয়েছে, তাহলে তুমি জেনে নিও সেই মানুষটি হয় অন্য কাউকে পেয়ে গেছে, নয়তো অন্য কারো প্রত্যাশায় রয়েছে, সে অন্য কাউকে ট্রাই করছে, তোমাকে শুধুমাত্র অপশন হিসেবে রেখেছে। অন্য কাউকে না পাওয়া পর্যন্ত সে তোমার সঙ্গে এক ধরনের প্রেম চালিয়ে যাচ্ছে। পাঁচ নম্বর লক্ষণ, যে মানুষটি শুধুমাত্র তোমার সঙ্গে শারীরিক মিলনে লিপ্ত হওয়ার সময় বিভিন্ন রকম প্রতিশ্রুতি দেয়, কিন্তু পরবর্তী সময়ে সে সেই সমস্ত প্রতিশ্রুতি ভঙ্গ করে, অনেক ক্ষেত্রে সেই প্রতিশ্রুতিগুলো সে তার সুবিধা অনুযায়ী অস্বীকার করে, তুমি জেনে নিও সে একজন পাকা খেলোয়াড়। সে তোমার সঙ্গে এই ভালোবাসার নাটক করে তোমার শরীর ভোগ করে তার সুবিধা মতো সময়ে সে তোমাকে ছেড়ে চলে যাবে। তাই যখনই তুমি দেখবে যে শারীরিক মিলনে লিপ্ত হওয়ার সময়ে সে অনেক অনেক ভালো কথা বলছে, কিন্তু পরবর্তী সময়ে সে সেই রকমভাবে তোমাকে ভালোবাসছে না, ভালো কথা বলছে না, প্রতিশ্রুতি ভঙ্গ করছে, তাহলে তুমি খুব দ্রুত তার কাছ থেকে সরে যাবে। তোমার যতই কষ্ট হোক তুমি তার কাছ থেকে সরে যাবে। তা না হলে সেই মানুষটি তোমাকে নিয়ে এমনই খেলা খেলবে যে একটা সময় তুমি পরিপূর্ণভাবে এমনভাবে ভেঙে পড়বে যে আর তুমি মাথা তুলে উঠে দাঁড়াতেই পারবে না। ছয় নম্বর লক্ষণ, যে মানুষটি তার বাড়ির লোক এবং বন্ধু বান্ধবের কাছে তোমার কথা বলতে চায় না, মানে তুমি যে তার ভালোবাসার মানুষ এই কথাটি তাদের কাছে স্বীকার করতে চায় না, এড়িয়ে যায়, তোমাকে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চায় না, তুমি জেনে নিও সেই মানুষটির নিশ্চয়ই অন্য কোনো অপশন রয়েছে বা সে অন্য কারো দিকে ঝুঁকে রয়েছে, অন্য কারো সঙ্গে সে ট্রাই করছে, সে তোমাকে অপশন হিসেবে রেখেছে। যদি অন্য কোনো দিকে সাকসেস না হয়, অন্য যাদের দিকে সে চেষ্টা করছে তাদের ক্ষেত্রে সে যদি ব্যর্থ হয়, তখনই হয়তো সে তোমাকে বিয়ে করলেও করতে পারে। কিন্তু এই মুহূর্তে তার মনে একেবারেই তুমি এভাবে নেই যে সে তোমাকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চাইছে, একেবারেই তুমি তার মনে নেই। এই মুহূর্তে সে তোমাকে বিয়ে করার কথা একদমই ভাবছে না। ভবিষ্যতে যদি অন্য অপশান অ্যাপ্লাই করে না পায় তখন হয়তো সে ভেবে দেখলে দেখতে পারে। তাই বলবো তুমি সতর্ক হয়ে যাও। সাত নম্বর লক্ষণ, যে মানুষটি কোনো কারণ ছাড়াই হঠাৎ করে তোমার জীবন থেকে গায়েব হয়ে যায়, তোমার কল বা এস এম এস সিন করে না, রিপ্লাই দেয় না, অথবা তোমাকে Block করে দেয়, মনে রেখো সেই মানুষটি তোমাকে কোনো দিনও ভালোবাসেনি। সেই মানুষটি একটি পাকা খেলোয়াড় এবং এভাবে মানুষের মন নিয়ে খেলা তার বহু পুরনো অভ্যাস। কারণ কারণ ছাড়া কেউ এভাবে হারিয়ে যেতে পারে না। যদি কোনো প্রবলেমে সে পড়ে থাকে, কোনো না কোনো উপায়ে সে কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করবেই, কারো না কারো মাধ্যমে হলেও সে তোমার সঙ্গে যোগাযোগ করবেই। তাই এভাবে যদি হঠাৎ করে গায়েব হয়েই যায়, তুমি আর তার জন্য অপেক্ষা করো না। তুমি নিজেকে বোঝাও যে সেই মানুষটি আসলেই তোমার জন্য কোনো দিনও ছিল না, সেই মানুষটি শুধুমাত্র তোমার সঙ্গে খেলে গেছে এবং মানুষের মন নিয়ে খেলাটাই তার অভ্যাস।
তো আজকে আমি যে সাতটি পয়েন্টে কথা বললাম, এই পয়েন্টগুলোর অধিকাংশ যদি তোমার ভালোবাসার মানুষের সঙ্গে মিলে যায়, তুমি শিওর হয়ে যাও যে সেই মানুষটি কোনো দিনও তোমাকে ভালোবাসেনি, তুমি তার জীবনে কেবলমাত্র অপশন। তোমার সময় এসেছে এবার তোমাদের সম্পর্কটা নিয়ে নতুন করে ভেবে দেখার। দেখো, এখনও সময় আছে এই ভুল আর মিথ্যা সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার। যতই দিন যাবে তুমি কিন্তু তার সঙ্গে তত বেশি করে জড়িয়ে পড়বে এবং একটা সময় আসবে যখন তুমি আর ফিরতে পারবে না, আর সে তোমাকে এতটাই আঘাত করবে যে তুমি ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। সেদিন হয়তো তোমার জীবনটা ছারখার হয়ে যাবে। তাই বলবো, সময় থাকতে নিজেকে বোঝাও, আরও একবার তোমাদের সম্পর্কটা নিয়ে ভেবে দেখো। তুমি তোমার ভালোবাসার মানুষটিকে যেন সঠিকভাবে চিনে নিতে পারো, কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করার মতো করে তুমি যেন সঠিক মানুষকে তোমার জীবনে পাও, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।